থাকবো না,
বারবার বলছি বেশ উল্টো পাল্টা বেশি না।
ডিভোর্স দেবোই।
হুম
তো শোনা, একে আমি ডিভোর্সটা দিই, দিয়ে তারপর তোমার হাত ধরবো।
কই
Flashback.
So hey guys, welcome back to my channel, যার নাম Susmita's vlog. তো আমি মিলিয়া তোমাদের নিয়ে চলেছি নিউ একটা ভিডিও। তোমরা দেখো সবসময় অলি আমার সঙ্গে প্র্যাঙ্ক করে, বাট আমি কখনো রিভেঞ্জটা নিই না, মানে প্র্যাঙ্কটা কখনো করি না, আমার সুযোগ হয়ে ওঠে না।
আরে
তো আজকে আমি আজকে ওর সঙ্গে আমি জবরদস্ত প্র্যাঙ্ক করব। তো আজকে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখো কাদা হয়ে আছে, ওয়েদারটা খুব সুন্দর, ওই জন্য আজকে আমরা ভীষণ ঘুমিয়েছি। আর ও কিন্তু এখনও ঘুমাচ্ছে, ও কিন্তু এখনও ওঠেনি। তো আমি উঠে ফ্রেশ হলাম, ঠিক আছে। আমি ক্যামেরাটা সেটিং করে নিয়ে নেবো। সো গাইস তোমরা দেখো ভিডিওটা, আশা করছি খুব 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 ভালো লাগবে। আর হ্যাঁ, দেখার আগে প্লিজ একটা লাইক করে দিও, আর দেখার শেষে কমেন্টে জানিও যে ভিডিও তোমার কেমন লেগেছে, আর তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তোমরা কেমন ভিডিও দেখতে ভালো লাগে। সো গাইস চলো আমি হচ্ছে ক্যামেরাটা সেটিং করে নিই, তারপরে হচ্ছে আসল খেলা শুরু হবে, ঠিক আছে।
A few moments later.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো, হ্যাঁ বলো। না না, আমার বর তো ঘুমাচ্ছে।
Oh my God!
হ্যাঁ না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কথা বলো। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমার সাথে দেখা করো, ঠিক আছে? না না, আমার বর কি বলবে? হ্যাঁ ও যে বলবে তাই নাকি? আমার কি নিজের কোনো স্বাধীনতা নেই নাকি?
क्या बोला तूने?
স্বাধীনতা নেই? আমি কি করবো, কার সঙ্গে কথা বলবো, সব সব কিছু কি আমি বলেই করবো নাকি? দেখো তুমি, আমি কিন্তু মানে এর এই জ্বালাতন মানে অসহ্য মানে জ্বালাতন আর সহ্য করতে পারছি না বলে আমি তোমার হাত ধরেছি, ঠিক আছে? একে আমি ডিভোর্সটা দিই, দিয়ে তারপর আমি তোমার হাত ধরবো।
কই কার সঙ্গে কথা বলছো তুমি? কার সঙ্গে কথা বলছো তুমি?
আমার কোনো স্বাধীনতা নেই,
কি স্বাধীনতা? কার সঙ্গে কথা বলছো তুমি?
আমি যার সঙ্গে বলি না কেন।
কার সঙ্গে কথা বলছো তুমি?
দেখো ওরকম করো না, এক মিনিট দাঁড়াও। হ্যালো, এই আর আমি তো বলেছি না যে আমাকে খুব জ্বালায়, খুব জ্বালায় আমাকে।
কার সঙ্গে কার সঙ্গে কথা বলছো তুমি?
ওই তুমি কি গো এইসব কথা বলছো ফোনে? ফোনটা রাখলে কথা বলতে পারবে না? তোমাকে আমি বলেছি বলো যে আমাকে ভীষণ জ্বালায়, আমি তো ওর থেকে ওর হাত থেকে বাঁচতে তোমাকে আমি ফোন করছি, তোমার সঙ্গে বিয়ে করতে চাইছি। তো বিয়ে করবো, দাঁড়াও, বিয়ে করবো, দাঁড়াও, আগে ডিভোর্সটা দিয়ে একে মাথা থেকে নামাই, আমার আর সহ্য হচ্ছে না, আমার আর ভালো লাগছে না।
অনেক না কেমন সহ্য করি রে, ফোনটা দাও দেখি এবার। বেশি নাটক করছে তখন দেখালি। ফোনটা দাও, নাম্বারটা দাও কে ওটা?
ফোনে হাত দেবে না, ফোনে হাত দেওয়ার সাহস তোমাকে কে দিয়েছে? ফোনে হাত দেওয়ার সাহস তোমাকে কে দিয়েছে?
ফোনটা দাও আমাকে, ফোনটা আমাকে দাও।
ফোন পারবে না। দেখো আমার ভালো লাগে না, আমিও তো মাথা গরম করতে চাইছি না, ঠিক আছে?
আমার বেশি মাথা গরম করো না, মুখে করে সেরকম করো না।
তুমি উল্টা মাথা গরম করে দিয়েছো, তুমি তোমার সাথে থাকতেও ভালো লাগছে না, আমার ঘেন্না করছে জাস্ট, আমার ভালো লাগছে না, সত্যি বলছি। তোমাকে তোমার এই সব মানে সারাক্ষণ মানে জেলাস ফিল আমার ভালো লাগছে, তুমি খুব টক্সিক, আমার ভালো লাগে না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তুমি Ex বয় মানে কি বলতে চাইছো তুমি?
কি বলবো, Ex মানে কি জানো না? Ex না আমার প্রাক্তন, আমার না পাওয়া ভালোবাসা, আমি তাকে সঙ্গে আমি ফিরে পেতে চেয়েছি।
তুমি কি বলতে চাইছো তুমি? তুমি কি ফের আমাকে কাঁদাতে চাইছো বলো?
আবার সেই কি কাঁদাতে কাঁদা কাঁদানোর
अरे कहना क्या चाहते हो?
কি আছে, কাঁদানোর কি আছে? আমি তোমার সঙ্গে কমফোর্টেবল ফিল করি না, তোমার সাথে থেকে আমি আমার একদম ভালো লাগে না।
তুমি বলছো নাটক করো না, ফোনটা আমাকে দাও দেখি, কে দেখি ফোন ফোন দাও দেখি, ফোনটা আছে আমি ভেঙে দেবো একদম।
না না না, ফোন আছে বারবার মানে কি আমি ফোন করে দেখবো? দাঁড়াও ফোন করছি। কোথাকার নাম্বারটা এখানেই ছিল। হুম, হ্যালো, তুমি কি রাগ করছো সোনা?
ফোন দাও,
আচ্ছা রাখো তো।
ফোন দাও দেখি,
কি করতে আছো তুমি? ফোন দেবো না, ফোন দেবো না আমি।
ফোনটা দাও দেখি, ফোনটা দাও আমার, ফোনটা আমাকে দাও।
আমার লাগছে
তো অনেক নাটক সহ্য করি, ফোনটা দাও, ফোনটা দাও।
না, ফোন না, ফোন না, না না, ফোন না। এডিট করা আমার এডিট করা হয়ে গিয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পাবে না তুমি, পাবে না,
বেশি তুমি উল্টো পাল্টা করো না, ঠিক আছে? আমার সঙ্গে
আমি তোমার সঙ্গে থাকবো না।
বারবার বল
তুমি আমার মারছো কেন আমাকে?
বেশ না, তুমি উল্টো পাল্টা করছো না।
দেখেছো, এটাই তোমার মানে ইয়ে, এটাই তোমার মানে আমি ওই জন্য আমার ভালো লাগে না।
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগতো না। তুমি কার সঙ্গে কথা বলছো? তুমি কি বেশ করেছি?
বেশ করেছি, আমি চলে যাবো তার সাথে, তোমার সাথে থাকবো না।
বেশি নাটক করো না আমার সঙ্গে, আমার কিন্তু ধৈর্য পরীক্ষা নিও না তুমি।
সহ্য করে নেওয়ার কি আছে? আমার কোনো স্বাধীনতা নেই নাকি?
मैं पागल हूँ, मैं पागल हूँ।
আমার
বেশ করেছি, আমি আমার প্রাক্তনকে চাই, তোমাকে চাই না।
চল।
খুব লেগেছে। ঢং করে আবার জল খাচ্ছি। তুমি যা বলো তাই বলো, আমি আমার Ex সঙ্গে চলে যাবো, আমার প্রাক্তনের সঙ্গে আমি চলে যাবো।
বেশি নাটক করো না কিন্তু, বারবার বলে দিচ্ছি তোমার।
তোমাকে আমি ডিভোর্স দেবোই।
বেশি না বেশি না বেশি নাটক করো না, একদম এর বাড়ি একদম থাকবো একদম।
গায়ে জল দিলে
বেশি নাটক করো না, বারবার বলে দিচ্ছি তোমার।
আমাকে একটু জল দাও।
কেন যে আছে তার কাছে যা, গ্যাস ছুঁড়ে মারবো।
এত সিনকেট করছো কি জন্যে?
সিনকেট করছো না তুমি? কি কি বলতে চাইছো তুমি? নাটক হচ্ছে এখানে? বেশি নাটক করো না,
এই শোনো, মেয়েরা তো মানে ভালোবাসায় আটকে থাকে, ঠিক আছে? আদর আটকে। তুমি তোমার এই যে ব্যবহার তো রুডলি বিহেভিয়ার, ওই জন্য কেউ থাকবে না তোমার সঙ্গে, আমিও থাকবো না।
থাকার দরকার নেই।
আমাকে এরকম বিয়ে হলো কেন?
বেশ করেছি,
ঠিক আছে, আর তো করা তারপর আমি চলে যাবো, এগুলো সহ্যও করতে পারবো না।
পিঠে মেরে ফেলে দেবো তোমার।
হ্যাঁ,
নাটক করো না আমার সঙ্গে তুমি, বারবার তোমাকে বলে দিচ্ছি,
আমার লেগেছে কিন্তু।
বেশি নাটক করো না,
মারতে পারছো না, মারো, ঠেকা দেখতে পাচ্ছ তো, মারো না, মেরে দাও।
বেশি নাটক করো না, বারবার বলে দিচ্ছি।
নাটক করে লোকের কাছে বলে আমি ওকে কোনোদিন মারিনি মারিনি, তাহলে এই ঠেলা ঠেলাগুলো এগুলো মারা হয় না।
তুমি উল্টো পাল্টা কি ওরা মেয়ে কি করছো তুমি?
বেশ করছি তো, তোমাকে ভালোবাসা পাচ্ছি না, তোমাকে ভালোবাসা দিচ্ছ না, আমাকে সম্মান দাও না, সম্মান দাও না, আমাকে ভালোবাসো না বলেই আমি এরকম মানে করছি, আর সেই তাকেও ফিরিয়ে এনেছি জীবনে।
কি ভালোবাসা পাচ্ছি না? কি আজ কি ভালোবাসছো তোমার? আরে
কারণ এইসব আমারও ভালো লাগে না। তুমি আমাকে কোনোদিন ভালোবাসোনি।
তোমাকে আমি আর ভালোবাসবো না, ঠিক আছে? তুমি আমার মরা মুখটা তুমি দেখবে।
মরলে গেলে তো ভালো তো, তাহলে তোকে বিয়ে করতে পারবো।
কি মনে হয়? হুম,
মারছো কেন আমাকে? মারছো কেন?
নাটক করো না বেশি।
আমার মারছো কেন? লাগছে না বলো? তুমি ভালোবাসো না? আর মারছো কেন? আমার খুব লাগছে কিন্তু। ক্যামেরা প্র্যাঙ্ক করছিলাম, আরে প্র্যাঙ্ক করছিলাম, দেখো মেরে আর ভালোবাসা দেখাতে এসছে। আরে ছাড়ো ছাড়ো, এরকম করছো বলো কি কিরকম করে ছাড়ো ছাড়ো।
কি হয়েছে? প্র্যাঙ্ক করছি, দেখো মুখটা একবার দেখো, ওই দেখো প্র্যাঙ্ক ক্যামেরা ক্যামেরা। তুমি আমাকে মারছো এরকম ভাবে, ধাক্কা ধাক্কি দিচ্ছ।
তুমি সব ঘুম থেকে উঠে তুমি দেখতে, তুমি এসব কেন বলছো বলো? এসব শুনলে আমার মাথা এমনিতে গরম হয়ে যায়, তুমি জানো।
তুমি তো জানো বলো, যা হয় যা হয়েছে সবাইকার মানুষের জীবনে এরকম হয়, যা হয়ে গেছে, তাহলে আমি আবার এরকম ভুল করবো বলো? বললো মারবে, তুমি আমাকে যাচাই করবে না
হুম, চোরের মার বড় গলা।
আমাকে। আর দেখো ফেক, সব ফেক, ফোনে এসে ফেক। আর তোমার মাথায় গান্ডু এটাও নেই যে তোমার ফোন থেকে আমি এরকম করছি।
তুমি দেখি
দেখো তা কার ফোনে? তোমার অত বড় সাহস তোমার কাজের ফোন থেকে ওরকম করবো? গান্ডু আমার মারা, আমার মারা, এবার
अभी मजा आएगा ना भिड़ो।
আমি মারবো, আমি মারবো। আর আর মারবি, আর মারবি না? কেন নাটক করছিস তুই ক্যামেরার সামনে? হাতে তুই মার খেয়ে নিচ্ছিস। আমার কিরম লেগেছে, আমার ওরম লেগেছে সব জায়গায়। চুমু হাতে দিয়ে চুমু খেয়ে যা।
আমি তোমাকে কোনোদিন এরকম করি বলো?
তো এতটা ওরকম আমার লাগে না বলো, একজন মানুষ, আমি তো হেলদি আছি বলো, একটুতে আমাদের গায়ে চর্বি আছে।
সরি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও প্লিজ।
ক্ষমা করে দেবো বলো, আমার লাগে না বলো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ ক্ষমা করে দাও,
পায়ে ধরতে হবে না, পায়ে ধরতে হবে না, তোমার গরু দান।
প্লিজ ক্ষমা করে দাও প্লিজ।
ঠিক আছে চলো, প্র্যাঙ্কটা প্র্যাঙ্ক প্র্যাঙ্ক কেমন লাগলো বলো?
আমার ভালো লাগেনি একটু।
সবসময় আমার সঙ্গে প্র্যাঙ্ক করো, আমার সঙ্গে কত কিরম কিরম প্র্যাঙ্ক করো, আমি খালি রেগে যাই করি, আর ঠিক হয়েছে আমার অবশ্য জানো না
তুমি কাঁদছো?
তা আমার লাগে না, আমি মানুষ না নাকি আমি গন্ডার?
তা কাঁদছো তুমি? হ্যাঁ, আমার মায়া ঘরে উঠতে দেখে আমার সত্যি খুব কষ্ট হয় বুঝলে। ঠিক আছে তোমাকে বুঝতে পারিনি আমি, সরি।
গাইস প্র্যাঙ্ক করতে করতে আমিও একটু ইমোশনাল হয়ে পড়েছি, কারণ এরমভাবে আমার লাগছিল, ওই জন্য বেশিক্ষণ আমি প্র্যাঙ্কটাকে কন্টিনিউ করতে পারলাম না। দেখেছো তো এর রূপটা, এইরকম আমার কাছে মাখা তেমনি এর ওই ঠেলা এইসব কিছু আমার সহ্য করতে হয়। রূপটা দেখে নাও, দেখে নাও। সো গাইস আমার অনেক যুদ্ধ হয়ে গেছে, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখতে পাচ্ছ ওর মুডটা, আর আমাকেও আমারও লেগেছে। দেখো গায়ে জল ফল দিয়ে সব নাইটি ফাইটি ভিজিয়ে দিয়েছে। সবে আমি হচ্ছে মানে নাইট চেঞ্জ করলাম। সন্ধ্যাবেলার পরে তো যারা হচ্ছে গৃহবধূ, যারা হচ্ছে হাউস ওয়াইফ, তারা তো জানোই যে অনেক রিচুয়ালস থাকে, সারাদিনের বা নাইটিটা হচ্ছে ছেড়ে ফেলতে হয়। সবে নাইটিটা ছেড়ে ফেলেছি আর জল ফল ছড়িয়ে দিয়েছে। তাহলে কী হবে? তো গাইস আবার দেখাবে নিউ একটা মানে ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা হচ্ছে সাথে থেকো, পাশে থেকো। আর আমাদের শর্ট ভিডিওর জন্যে অনেক অনেক thank you. আর এভাবেই আমাদের পাশে থেকো।